ভাইয়া এখানে ওনার ঠিকানা হচ্ছে কুমিল্লা, বুঝছেন? এখন কিন্তু এখানে কুমিল্লা তো নাই, সিলেক্টই করা যাচ্ছে না। আর যাই সিলেক্ট করি তারপর আর কিছু আসে না, অন্য অন্য অ্যাড্রেস আসে। এজন্য ওনাকেও দিছিলাম আমি ট্র্যাকিং লিঙ্কটা, আমি আর কি ওইটা শেয়ার করে দিছিলাম ওনাকে, উনিও করতে পারতেছে না, ওনার সেই অরিজিনালটা আসে না ঠিকানাটা। এখন এক্ষেত্রে কি করতে পারি আমি?
আচ্ছা, কুমিল্লা হচ্ছে চট্টগ্রামের আন্ডারে। হ্যাঁ, তো ধরেন হচ্ছে এটা কি নাম, চেক আউট। তো এখানে এডিট করুন, এখানে হচ্ছে প্রথমে ধরেন চেঞ্জ লোকেশন। হ্যাঁ, প্রথমে মনে করেন এখানে হচ্ছে বিভাগ, বিভাগ দেওয়া থাকে, তারপরে শহর, তারপরে হচ্ছে এলাকা। প্রথমে হচ্ছে আপনি বিভাগ সিলেক্ট করেন। কুমিল্লা হচ্ছে কোন বিভাগের আন্ডারে? কুমিল্লা হচ্ছে চট্টগ্রাম বিভাগের আন্ডারে। দেন চট্টগ্রাম সিলেক্ট করেন। দেন চট্টগ্রামের ভিতরে হচ্ছে যে জেলাগুলো আছে সব হচ্ছে এখানে শো করবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে বান্দরবান, ব্রাহ্মণবাড়িয়া, নিচে সি এর সিরিয়ালে হচ্ছে Comilla, A B C, Comilla, Barura, Brahmanpara, Burichang, Chandina, Chauddagram, Daudkandi, এই যে সব লোকেশন এই জায়গায় দেওয়া আছে, ঠিক আছে? তো এইভাবে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? ধরেন হচ্ছে যদি চৌদ্দগ্রাম হয়, চৌদ্দগ্রাম সিলেক্ট করলেন, চৌদ্দগ্রামের ভিতরে হচ্ছে কোন এলাকায়, যে এলাকায় এসে পড়বো, প্রত্যেকটা হচ্ছে এভাবে সিলেক্ট করে দেয়।